এই যে এরকম সুন্দর সুন্দর ফুলগুলো করতে পারবেন, কিভাবে করবেন এটা আমরা শিখিয়ে দিচ্ছি।
জোরে কইস তাহলে।
আগে এই যে ফ্রেমের মধ্যে কাপড়টা লাগিয়ে নেবেন, কিভাবে লাগাবেন সেটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ফ্রেমটা কাপড়ের মধ্যে লাগিয়ে নেবেন। এই যে এই যে হয়ে গেল, ফ্রেম লাগানো শেষ। এখন আপনারা সেলাই শুরু করবেন। সেলাইটা কিভাবে করবেন এদিকে আগে বোঝেন। আপনাদের বোঝার জন্য আমার এই ভিডিওটা করা। এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এরকম একটা তামার তার নেবেন, কারেন্টের পুরান তার ছিঁড়ে নিয়ে সুতাটা তারের মাঝখানে সুতাটা লাগিয়ে নেবেন। সূচের পিছন দিয়ে দিবেন, সামন দিয়ে বের হবে। মাথায় একটা ছিদ্র আছে সেলাই মেশিনের মতো, ছিদ্রটা দিয়ে আবার পার করে দিবেন। এখন আপনি সেলাই করবেন। সেলাইটা কিভাবে করবেন, মাথাটা ছোট করে নেবেন, সুতার মাথাটা ছোট করে নেবেন। এখন আপনি সেলাই করবেন কাপড়ের উল্টা দিকে। সুইচটা পুরোটা বসিয়ে দিবেন, উঠাবেন অল্প, বসাবেন পুরোটা, তুলবেন অল্প, বসাবেন পুরোটা। এইভাবে সেলাইগুলো করবেন। তুলবেন অল্প, বসাবেন পুরোটা, তাহলেই আপনার সেলাইটা হয়ে যাবে। এটা হলো উল্টা সাইড, আর এটা হলো সোজা। এই যে কিছু মাথা দেখা যায় এলোমেলো, এই মাথাগুলো এরকম সুন্দর মকমল করার জন্য এই মাথাগুলো কেচি অথবা ব্লেড দিয়ে কাটবেন, কাটলেই সৌন্দর্য হবে। এই সেলাইগুলো, এই সৌন্দর্য, এরকম সুন্দর সুন্দর ফুলগুলো আপনারা কম সময়ে করতে পারবেন। কিভাবে করবেন এটা আপনারা বুঝিয়ে দিচ্ছি। এই যে আবার সুতা লাগানোটা দেখেন, অনেকে এই সুইগুলো কেনেন, বাড়িতে যেয়ে সেলাই করতে পারেন না। কয় ভাই কিনছিলাম পারি না। কেন পারেন না এটা আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে এরকম টান নেবেন, তার মাঝখানে সুতাটা ভরে নেবেন, এই সূচের পিছন দিয়ে দিবেন, সামন দিয়ে বাইর হলো। অনেকে সোজাই বাইর করে নিয়ে সেলাই করে, সেলাইটা হয় না, এই জন্যে এই সুইটা দিয়ে কাজ হচ্ছে না। বলেন যে ভাই আমি পারি না, এই সোজাই বাইর করে সেলাই করলে সেলাই হবে না। মাথায় একটা ছিদ্র আছে, ছিদ্রটা দিয়ে আবার ভরতে হবে, তাহলে সেলাই হবে। এই এখন দেখেন তো সেলাইটা হচ্ছে না না হচ্ছে। এই যে মাথাটা ছোট করে নেবেন, এটা কলমের মতো লিখতে পারবেন। কলম যেভাবে লেখে এটা ওইভাবে লিখবে। নিজের নাম, ঠিকানা, জন্ম তারিখ যা মনে চায়, সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে এই নামগুলো লিখতে পারবেন। শার্টে, প্যান্টে, গেঞ্জির মধ্যে, জার্সির মধ্যে, সালোয়ার কামিজ, শাড়ির মধ্যে। এটা হলো উল্টা আর এটা হলো সোজা। ভালো লাগলে এটা কাটবেন। অনেকেরই ভুল হয়ে যায়, খারাপ হয়ে যায়, সুতার কালার চয়েস হচ্ছে না, তাহলে এই মাথাগুলো কাটবেন না। না কেটে এরকমভাবে টান দিয়ে আবার খুলে ফেলবেন। সুতাও নষ্ট হইল না, কাপড়ও নষ্ট হইল না, আবার নতুন করে করবেন। এই যে আবার কাটানোটা দেখাচ্ছি কিভাবে কাটবেন। সেলাই করবেন কাপড়ের উল্টা দিকে, খালি উঠাবেন আর বসাবেন, বসালেই সেলাইটা হয়ে যাবে। কম সময়ে আপনারা এই সুইগুলো দিয়ে কাজ করতে পারবেন। অনেক মা বোনরা বাড়িতে হাত সুই দিয়ে কাজ করে, একটা ফুল করে চার দিন পাঁচ দিন এক মাস লাগে যায়। এটা আর এক মাস লাগবে না, সময় কম লাগবে, কম সময়ের মধ্যে এই কাজগুলো করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ফুলগুলো করতে পারবেন। এই যে এরকম ডিজাইন করতে পারবেন, ড্রেসিং টেবিলে করবেন, সোফার কাভারে করবেন, বিছানার চাদর করবেন, বালিশ কাভারে করবেন, যে কোনো জায়গায় ফুলগুলো করতে পারবেন। ভালো লাগলে এই চ্যানেলে সবাই শেয়ার করে দেবেন, লাইক করবেন। চ্যানেলের নাম হলো কুটির শিল্প হাতের কাজ। মোবাইলে সার্চ দিবেন, ফেসবুকে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, তাহলে এগুলো ভিডিও আপনারা পাবেন। এগুলো ভিডিও দেখে দেখে আপনারা কাজগুলো করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে দিবেন। আর যদি কারো সুই লাগে, এই সুইগুলো আমাদের অর্ডার দিবেন, অর্ডার করবেন, আমরা জায়গা মতো পৌঁছে দেব। খালি খরচটা আপনাদের বহন করতে হবে, বুঝতে পারছেন? সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।